ভোর সাড়ে ছয়টা বাজে, তো ভোর সাড়ে ছয়টার সময় চলে আসছি কিচেনে। হাজব্যান্ডের জন্য আজকে শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো আপনার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখন হচ্ছে যে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি, সবজিগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি হচ্ছে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো এর মধ্যে কিন্তু আমি আদা পেস্ট, রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। তো আপনারা চাইলে এখানে যে কোনো সরিষার তেলই ব্যবহার করতে পারবেন। তো এখন আমি হচ্ছে যে মিক্স করে নিচ্ছি মশলার সাথে সবজিগুলা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখন হচ্ছে যে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো এখানে চাইলে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। তো আমি এর মধ্যে ফুলকপি, সিম এবং হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তো এখন এই যে খিচুড়িতে বলক চলে আসছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতা দেওয়ার পরে মিক্স করে নিচ্ছি। তো আপনাদের কাছে সবজি খিচুড়িটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছে কিন্তু এই খিচুড়িটা হচ্ছে বেশ ভালো লাগে, তো সবাই পছন্দ করে, বাসার বাচ্চারা, আমার হাজব্যান্ড। তো হচ্ছে জাস্ট খিচুড়িটা একটু বেশি করে রান্না করে নিয়েছি, খালাকেও দেবো খাওয়ার জন্য, খালা আসলে। তো এদিকে হচ্ছে হাজব্যান্ড হঠাৎ করে ফোন দিয়েছে, বাড়ি যাবে, তো অফিস থেকে সে আসবে বলছে ঘন্টা খানেকের ভেতরে তার কাজ শেষ অফিসে, তো আমাকে রেডি হতে বলতেছে। তো আমার হচ্ছে আগামীকাল যাওয়ার কথা ছিল আমাদের বাড়িতে। তো হচ্ছে আমি হাজব্যান্ডকে আসতে বলেছি যে ঠিক আছে আমি রেডি হচ্ছি, আপনি আসেন। তো হচ্ছে আমি যেখান থেকে লাগেজটা হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো লাগেজে কিন্তু এই যে এক সাইডে হচ্ছে আমি বেডশিট দিয়ে হচ্ছে ঢেকে রেখেছিলাম, তো ওই সাইডে মনে হয় বেডশিট ছিল না, তো ধুলা পড়ে আছে। তো আমি হচ্ছে কাপড় ভিজিয়ে যে লাগেজটা পরিষ্কার করে নিয়েছি। তো হচ্ছে তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম।
তো এদিকে হচ্ছে আমি কিছু কাপড় যে নিয়ে নিয়েছি, আরও নেব। তো হচ্ছে আপনাদের মাঝে একটু একটু আর কি ভিডিও করে শেয়ার করছি। তো এখন হচ্ছে আমি যে ব্যাঙ্গেলটা পরে নেব। এই ব্যাঙ্গেলটা গত বছর আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল, তো সেটা আজকে আমি পরে যাবো। এর আগেও আমি কয়েকদিন পরেছি। তো এত তাড়াহুড়া করে আমরা বের হচ্ছিলাম, তো কোনো ভিডিও আর করা হয়নি। তো হচ্ছে আমরা চেষ্টা করতেছিলাম যে বিকালের মধ্যে হচ্ছে বাড়িতে পৌঁছানোর জন্য, তার জন্য আর কি তাড়াহুড়া করে বের হওয়া। অনেক সময় দেখা যায় যে জ্যাম থাকে রাস্তা। তো হচ্ছে আমরা এই যে বের হয়ে গিয়ে যাচ্ছি, তো বের হয়ে আমরা বাসার সামনে থেকে একটা অটো নিয়ে নিয়ে রাস্তায় চলে এসেছিলাম। তো এখান থেকে আবার বাসে উঠে নিয়েছি। তো বাসে থেকে বাসে হচ্ছে এক দেড় ঘন্টা লাগবে তো যেতে। তো হচ্ছে আমরা বাস থেকে হচ্ছে নেমে একটা মিষ্টির দোকানে চলে আসছি। তো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। মিষ্টির দোকানটা হচ্ছে অনেকেই হয়তো চিনবেন, এটা হচ্ছে টাঙ্গাইল জামুর্কির কালিদাস মিষ্টান্ন ভান্ডার। তো এটা কিন্তু অনেক ফেমাস দোকান। তো এটা হচ্ছে সারাদিন রাতই হচ্ছে মানে চলে, এটা অনেক জনপ্রিয় আর কি এই, এই দোকানের মিষ্টি। তো হচ্ছে আমরা এই যে আবার অটো নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো আমি কিন্তু এখন হচ্ছে ভয়েস দিচ্ছি বাড়ি থেকে। তো গ্রামে আসলে হচ্ছে একটা আলাদা শান্তি লাগে মনের ভেতরে। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম, তো এদিকে হচ্ছে একটা ওয়াজ মাহফিল হচ্ছিল মসজিদে, এদিকে দোকানপাটও উঠেছিল, সেগুলোই দেখছিলাম। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।